কারোর সাথে বিতর্কে জড়াবেন না। বিতর্ক করছে এখন তারাবির নামাজ ২০ রাকাত না ৮ রাকাত, যেগুলো পড়ে না এগুলো বিতর্ক। তোমার যতটুকু তৌফিকে কুলায় পড়ো। রাসূল তো দৈনিক ৫১ রাকাত নফলই পড়তেন, আপনি কয় রাকাত পড়েন? হিসাবটা দিয়ে দেই। আমরা ৫টা জিনিস আজকে এখান থেকে নিয়ে যাব। কয়টা? ৫টা। দাওয়াত দিব কার দিকে? আরো চিৎকার করে বলেন, আল্লাহর দিকে। ৫ ওয়াক্ত নামাজ কোথায় পড়বো? ৩ নাম্বার যাকাতের কথা বলবো তো? বলবো তো? ৪ নাম্বার, আমার বিবিকে আমি পর্দায় রাখবো, আমার মেয়েকে আমি পর্দায় রাখবো, মেয়েকে ইসলামের দিকে ডাকবো। কোন মেয়ের সাথে দুর্ব্যবহার করা হারাম, হারাম, হারাম। যারা যৌতুক খেয়েছো এখনো মোহরানা আদায় করো নাই, তোমাদের আল্লাহর দরবারে নাম উঠেছে জিনাকার হিসাবে। তোমরা বিবির থেকে মাপ চাও যদি নাজাত পেতে চাও। পঞ্চম নম্বর, প্রতিদিন আত্মসমালোচনা করব যেন কোনো খারাপ জিনিস আমার দ্বারা হয়ে না যায়, কোনো মানুষের সম্পদ নষ্ট করব না। আল্লাহর কাছে তৌফিক চাচ্ছি, আল্লাহ আমাদের সবাইকে কবুল করে। পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। কি নাম? নজরুল ভাই ঝনঝনিয়ার। দেখেন একদম সাধারণ মানুষ, ৫,০০০ টাকা এই কোরআনের বাগানের জন্য দিয়েছে। কেন দিয়েছে জানেন? এই যে ছেলেগুলো ডাকলো, লাখের উপরে মানুষ হাজির হলো, এই মানুষের সমস্ত সওয়াব আমার এই ভাইয়ের আমলনামায় যাবে। এর চেয়ে বড় ব্যবসা আপনারা কি করতে চান? কারণ আমরা সবাই তো সবকিছু নিয়ে যেতে পারি না। মাহফিল বেশি হওয়ার কারণেই আমাদের ছেলেগুলো এখনো কোরআনের পথে আছে, ঠিক না ঠিক? জেনারেল মানুষটা কিছু শিখতে পারে, সেজন্য এই মাহফিল যারা করে তাদের পাশে আপনারা দাঁড়াবেন। একটা প্রশ্ন, কিছু প্রশ্ন দেয় আমাকে। প্রথম প্রশ্ন, তারাবির নামাজ মহিলারা একসাথে পড়া যাবে কি না? বলেন, মহিলারা একসাথে পড়া যাবে না? মহিলারা আলাদা পড়বে, আপনারা আলাদা পড়বেন। মহিলারা আলাদা রুমে, আপনারা আলাদা রুমে। যদি মেয়েরা আলাদা পড়তে চায় নিজেরা ইমামতিতে, তাহলে জায়েজ আছে। তবে মেয়েদের ইমাম সামনে দাঁড়াবে না, মধ্যখানে দাঁড়াবে। বায়েশার নেতৃত্বে মাগরিবের নামাজও ফরজ আদায় করেছে মেয়েরা। সালাতুত তাসবিহ নামাজ একজন মহিলা পড়ালে আর ২০ জন কি পড়তে পারবে? পারবে, কোনো সমস্যা নাই। সালাতুত তাসবিহর ব্যাপারে অনেক লোকাল আছে, কেউ কেউ এটাকে জয়ীফ বলেছেন, কিন্তু পারলে পড়ে নিয়ে, কোনো সমস্যা নাই। পুরুষেরা যে সুন্নতি পোশাক পরে ওইগুলো কি মহিলারা পরা যাবে কিনা? পুরুষের মহিলা সুন্নত মহিলা পুরুষেরা পরবে মানে?
মহিলারা, পুরুষরা যে সুন্নতি পোশাক পরে, মহিলারা সেই সুন্নতি পোশাক পরতে পারবে কিনা?
মহিলারা, পুরুষরা যে সুন্নতি পোশাক পরে, মহিলারা সেই সুন্নতি পোশাক পরতে পারবে কিনা?
যেই পুরুষ মহিলার পোশাক পরে, যেই মহিলা পুরুষের পোশাক পরে, ওর উপরে আল্লাহর লানত।
যে পুরুষ মহিলার পোশাক পরে, যে মহিলা পুরুষের পোশাক পরে, ওর উপরে আল্লাহর লানত।
মেয়েদের পোশাক আলাদা, পুরুষের পোশাক আলাদা।
মেয়েদের পোশাক আলাদা, পুরুষের পোশাক আলাদা।
এখন মেয়ে যদি কয় আমার পায়জামা পাঞ্জাবি পরে ঘুরবে, ঘুরুক, পাঞ্জাবিতে ঢোলা আছে।
এখন মেয়ে যদি আমার পায়জামা পাঞ্জাবি পরে ঘুরবে, ঘুরুক, পাঞ্জাবিতে ঢোলা আছে।
কিন্তু যদি কয় শার্ট প্যান্ট পরবো, তাহলে দুনিয়াও শেষ, আখেরাতও, যেটা আমাদের পুলিশেরা পড়তেছে।
যদি কয় শার্ট প্যান্ট পরবো, তাহলে দুনিয়াও শেষ, আখিরাতও, যেটা আমাদের পুলিশেরা পড়তেছে।
এই জন্য পুলিশের যে সমস্ত মেয়েদেরকে যে বাপেরা দিয়েছেন, দায়ুসের খাতায় আপনাদের নাম উঠেছে।
এই জন্য পুলিশের যে সমস্ত মেয়েদেরকে যে বাপেরা দিয়েছেন, দায়ুসের খাতায় আপনাদের নাম উঠেছে।
মোবাইল থেকে কোনো দোয়া ও দুরূদ ওয়াজ শোনা জায়েজ আছে কিনা শুনবেন।
মোবাইল থেকে কোনো দোয়া ও দুরূদ ওয়াজ শোনা জায়েজ আছে কিনা শুনবেন, জায়েজ আছে কিনা মানে শোনা ফরজ।
জায়েজ আছে কিনা মানে শোনা ফরজ। মোবাইল থেকে যদি শুনেন, কোরআন শুনবেন, হাদিস শুনবেন, দোয়া শুনবেন, অন্য কিচ্ছু না, অন্য কিছু শোনা জায়েজ নাই।
মোবাইল থেকে যদি শুনেন, কোরআন শুনবেন, হাদিস শুনবেন, দোয়া শুনবেন, অন্য কিচ্ছু না, অন্য কিছু শোনা জায়েজ নাই।
আল্লাহুম্মা আমিন।
আমিন।
লা ইলাহা ইল্লা হুয়াল হালিম, সুবহান রাব্বিল আরশিল আযীম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। সমসপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠ থেকে লক্ষ জনতা নিয়ে আপনার কাছে গুনাহমাখা হাত তুলেছি। আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আজকের নামাজ, আজকের রোজা সহ সারা জীবনের আমল তোমার শাহী দরবারে কবুল করো। তার হাদিয়া সমস্ত আম্বিয়া কেরামের আরওয়াহ মোবারকে পৌঁছিয়ে দাও। বিশেষ করে যেই নবী সারা জীবন উম্মতি উম্মতি বলে কেঁদেছে, সেই নবী রওজায়ের সওয়াব পৌঁছিয়ে দাও। এ পর্যন্ত যত মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাত কবরের বাসিন্দা হয়েছে, সবার আরওয়াহে সওয়াব পৌঁছিয়ে দাও। বিশেষ করে আমরা যারা হাত তুলেছি, অনেকের বাবা মা দুনিয়ায় নাই, পিতা মাতার কবরকে জান্নাতের বাগান বানাও, বেহেশতের পোশাক তাদের গায়ে পরায়া দাও। যাদের পিতা মাতা বেঁচে আছে হায়াত দারাজ করো। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ রাব্বুল আলামিন যেই সোনার টুকরা যুবকেরা লেখন ইমন নাহিদ সহ যেই ছেলেরা দিন রাত পরিশ্রম করে এই বাগান জমালো, কষ্টার্জিত পয়সা থেকে যারা দান করলো, শোনার জন্য যারা আসলো, কিয়ামতের কঠিন ময়দানে এই মাহফিল সবার জন্য নাজাতের উসিলা বানায়া দিও। এই মাহফিল উসিলায় এলাকার সকল ঘরকে তুমি কোরআনের ঘর বানায়া দাও। আজকের সভাপতির পরিবারকে তুমি কবুল করো। আমার বাম হাতে যিনি বসে আছেন তার পরিবারকে কবুল করো। আলেম ওলামাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। সকল ভাই বোনদের জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ এই মাদ্রাসাখানাকে মসজিদে নববীর মতো কবুল করো। এই গ্রামের ছেলেরা একটা সংগঠন করেছে যেটা দিয়ে মানুষের সামাজিক কাজ করে, ওই সংগঠনটাকে তুমি কবুল করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যত ভাই বোন এসেছেন সকল ভাই বোনকে সাইয়েদনা হামজার মতো কবুল করো, বোনদেরকে মা আয়েশার মতো কবুল করো, নিঃসন্তানের বুকটাকে সন্তান দিয়ে ভরে দাও, লেখনের পরিবারকে তুমি কবুল করো। আল্লাহ যারা কষ্ট করে শ্রম দিয়ে অনেক দূর থেকে এসে কোরআনের বাগান সাজিয়ে দিল, তুমি জান্নাতের বাগান তাদের জন্য সাজিয়ে দিও। আমাদের পরিবার, আমাদের পরিজন, ছেলে মেয়ে সবাইকে তুমি ইসলামের জন্য কবুল করো। শিশুদেরকে হেদায়েত দান করো, পরীক্ষায় তাদেরকে কামিয়াবি দান করে দিও। বৈষম্য বিরোধী যে ছেলেগুলো রক্ত দিয়েছে ওদেরকে শহীদ হিসাবে কবুল করে নাও। যত অসুস্থ রোগী আছে সবাইকে তুমি সুস্থ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পুলিশ, আর্মি, র্যাব, বিডিআরকে তুমি ইসলামের জন্য কবুল করো। ভারতের সব মানুষদেরকে তুমি মুসলমান বানিয়ে দাও, ভারতকে মুসলমানদের হাতে তুলে দাও। আল্লাহ রাব্বুল আলামিন জানি না কার জানাজার কাপড় দোকানে এসেছে, জানি না কার জীবনের শেষ মোনাজাত, এই মোনাজাত শাহাদাতের মউত আমাদের নসিব করে দিও। মৃত্যু যখন দুয়ারে আসবে জবানে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।